সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
পরমাণু বোমা নিয়ে উত্তেজনা, রাশিয়া যুক্তরাষ্ট্র নেটোর পাল্টাপাল্টি আক্রমণ। বেইজিংকে বোকা বানিয়েছেন পুতিন, রুশ হামলা নিয়ে যা বললেন চীনা ইতিহাসবিদ। রাশিয়া আসলে ইউক্রেনের সরকার পরিবর্তন চায়, দাবি মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের। ট্যাঙ্ক নিয়ে কিয়েভের দিকে যাচ্ছে রাশিয়ার স্থলবাহিনীর বহর। রাশিয়ার সেনা পরমাণু বোমা রাখার পক্ষে বেলারুশ। ইউক্রেন নিয়ে বিশেষ বৈঠকে বসছে নিরাপত্তা পরিষদ। পুরো ইউক্রেনের আকাশসীমা নিয়ন্ত্রণে নেওয়ার দাবি রাশিয়ার। এবং এবার ইউক্রেনে ঝাঁপিয়ে পড়ছে বেলারুশের সেনারা। দর্শক, রাশিয়ার স্থলবাহিনীর বড়সড় একটি বহর ট্যাঙ্ক সহ ইউক্রেনের রাজধানী কিয়েভের দিকে এগিয়ে যাচ্ছে। যুক্তরাষ্ট্রের একটি বেসরকারি কোম্পানি তথ্য জানিয়েছে। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। পরমাণু বোমা নিয়ে উত্তেজনা, রাশিয়া যুক্তরাষ্ট্র নেটোর পাল্টাপাল্টি। যে ভয় পাওয়া হচ্ছিল শেষে এসে যেন তাই সত্যি হচ্ছে। পারমাণবিক অস্ত্র হাত রেখেই যুদ্ধে দর কষাকষি করতে নামছে রাশিয়া। রোববারই খবর পাওয়া গেল দেশের পরমাণু অস্ত্রকে বিশেষ সতর্ক অবস্থায় রাখার নির্দেশ দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বিশ্লেষকরা মনে করছেন আলোচনায় ইউক্রেনকে চাপে রাখতেই এই কৌশল হাতে নিয়েছেন তিনি। তবে নির্দেশকে বিপজ্জনক এবং দায়িত্বজ্ঞানহীন বলে বর্ণনা করেছে সামরিক জোট ন্যাটো। জোটের প্রধান ইয়েন্স স্টলটেনবার্গ বলেন, ইউক্রেনে রাশিয়ার আক্রমণের পর পুতিনের এমন নির্দেশ পরিস্থিতিকে আরও গুরুতর করে তুলছে। রাশিয়ার কৌশলগত ক্ষেপণাস্ত্র বাহিনীর জন্য এটাই সর্বোচ্চ স্তরে সতর্ক অবস্থা। পুতিন পরমাণু অস্ত্র ব্যবহারের হুমকি সৃষ্টি করবেন সে ইঙ্গিত অবশ্য আগেই মিলেছিল। ইউক্রেনে হামলা চালানোর পরেই তিনি হুঁশিয়ারি দিয়ে বলেছিলেন, এই আক্রমণের পর তৃতীয় কোনো শক্তি হস্তক্ষেপ করলে তার এমন পরিণতি হবে যা ইতিহাসে কখনো সম্মুখীন হয়নি। অনেক বিশ্লেষকই মনে করেন এর মধ্য দিয়ে পুতিন মূলত পারমাণবিক অস্ত্রের হুমকি দিয়েছেন। এ নিয়ে তখন ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী জিন ইভেস লে দ্রিয়ান বলেছেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যখন পারমাণবিক অস্ত্র ব্যবহারের হুমকি দিচ্ছেন তখন তাকে বুঝতে হবে নেটোর হাতেও এ অস্ত্র রয়েছে। পুতিন যদিও বলছেন নেটোভুক্ত দেশগুলো যে আক্রমণাত্মক বক্তব্য বিবৃতি দিচ্ছে তার প্রেক্ষিতেই পরমাণু অস্ত্রকে বিশেষ সতর্ক অবস্থায় রাখার নির্দেশ দিয়েছেন তিনি। রাষ্ট্রীয় টেলিভিশনে পুতিন বলেন, আপনারা দেখতে পাচ্ছেন শুধু পশ্চিমা দেশগুলো আমাদের দেশের অর্থনৈতিক ধারার বিরুদ্ধে শত্রুতামূলক পদক্ষেপই নিচ্ছে না, একই সঙ্গে নেটোর শীর্ষস্থানীয় দেশগুলোর নেতারা আমাদের দেশের বিরুদ্ধে আগ্রাসী মন্তব্য করছেন। আমি জানি আপনারা সবাই জানেন এই নিষেধাজ্ঞা বেআইনি। তবে যুক্তরাষ্ট্র বলছে রাশিয়ার এমন অবস্থান সম্পূর্ণ অগ্রহণযোগ্য। জাতিসংঘে মার্কিন দূত লিন্ডা থমাস গ্রিনফিল্ড সিবিএস নিউজকে বলেন, পুতিন এখন রুশ ইউক্রেন যুদ্ধের উত্তেজনা বৃদ্ধি করতে সম্পূর্ণ অগ্রহণযোগ্য উপায় বেছে নিয়েছেন। এদিকে পেন্টাগনের কর্মকর্তারা বলছেন, পুতিনের ঘোষণা একটি অপ্রয়োজনীয় পদক্ষেপ। এটি উত্তেজনা বৃদ্ধি করতে বিপজ্জনক একটি উদ্যোগ যা ভুল হিসাবের ঝুঁকি বাড়াবে। পুতিনের আদেশ কিভাবে কার্যকর করা হবে যুক্তরাষ্ট্র এখনও তার মূল্যায়ন করছে। প্রতিক্রিয়া হিসেবে যুক্তরাষ্ট্রের নিজস্ব পারমাণবিক অস্ত্র ভান্ডারের অবস্থানে পরিবর্তন করা হয়েছে কিনা তা বলতে অস্বীকার করেছেন দেশটির কর্মকর্তারা। এদিকে জাপানে মার্কিন পরমাণু বোমা মোতায়েনের পরামর্শ দিয়েছেন দেশটির সাবেক প্রধানমন্ত্রী শিনজো আবে। রাশিয়ার ইউক্রেন আক্রমণের প্রেক্ষিতে তিনি বলেন, জাপানের উচিত যুক্তরাষ্ট্রের পরমাণু অস্ত্র মোতায়েন অনুমোদন করার বিষয়টি বিবেচনা করা। এক টেলিভিশন বক্তব্যে তিনি এসব কথা বলেন। বিবিসি জানিয়েছে, ইউক্রেনে রাশিয়ার আক্রমণের পর উদ্বিগ্ন হয়ে উঠেছে জাপান। তারা তাইওয়ান ও পূর্ব চীন সাগরে জাপানের নিয়ন্ত্রণে থাকা দ্বীপের উপরে চীনের আক্রমণ হতে পারে বলে আশঙ্কা করছে। পরমাণু অস্ত্রের বিষয়টি জাপানের কাছে সবথেকে বড় নিষিদ্ধ বিষয়গুলোর একটি। দ্বিতীয় বিশ্বযুদ্ধে দেশটি পরমাণু বোমা হামলার শিকার হয়। এরপর থেকে জাপানি অস্ত্র নির্মাণ ও মোতায়েন নিষিদ্ধ। তারপরও তাইওয়ান ও জাপানি ভূমির নিরাপত্তায় মার্কিন পরমাণু বোমা মোতায়েনের পরামর্শ দিয়েছেন আবে। তিনি আরও বিশ্বাস করেন যে যুক্তরাষ্ট্রের উচিত চীনকে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া যে তারা যদি কোনো ধরনের আক্রমণ চালায় তাহলে যুক্তরাষ্ট্র তাইওয়ানকে রক্ষা করবে। বেইজিংকে বোকা বানিয়েছেন পুতিন, রুশ হামলা নিয়ে যা বললেন চীনা ইতিহাসবিদ। ইউক্রেনে রাশিয়ার আক্রমণের নিন্দা জানিয়েছেন চীনের পাঁচজন প্রখ্যাত ইতিহাসবিদ। এক খোলা চিঠিতে তারা রাশিয়ার হামলা প্রত্যাখ্যান করে শান্তির আহ্বান জানিয়েছেন। লেখকরা চিঠিতে আশা করেছেন বেইজিং নিজের অবস্থান স্পষ্ট করবে, রাশিয়া যা করছে ভুল এবং চীনের উচিত জোর গলায় তা বলা। এই ইতিহাসবিদদের একজন জুগৌকি। ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানকে তিনি বলেছেন, পুতিন হয়তো চীনকে বোকা বানিয়েছেন। প্রকাশ্যে চীন যে কোনো আঞ্চলিক অখণ্ডতা লঙ্ঘনের কর্মকাণ্ডের নিন্দা জানায়। চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই শুক্রবার একই অবস্থানের কথা পুনরায় তুলে ধরেছেন। কিন্তু গত সপ্তাহ জুড়ে ইউক্রেনের রুশ হামলায় বেসামরিক প্রাণহানি ও পশ্চিমাদের নিষেধাজ্ঞা জোরদার হওয়ার সময় বেজিং হামলার জন্য পুতিনের যুক্তিকে তুলে ধরেছে, যেখানে পূর্ব ইউরোপে নেটো সম্প্রসারণকে হামলার ন্যায্যতা দেওয়ার ক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে। এই বিষয়ে ইতিহাসবিদ জুগৌকি বলেন, তারা সত্যি এটা বিশ্বাস করে? অরক্ষিতকে রক্ষা করতে চীনের নিজের গ্রহণযোগ্যতা খাটো করে দেখার তুলনায় এটা কি মূল্যবান? আমি আশা করছি পুতিন তাদের বোকা বানিয়েছেন। তিনি জানান, তারা চিঠি লিখেছেন কারণ দেশকে ভালোবাসেন। তারা চান না সম্ভাব্য বিশ্বব্যাপী কোনো দুঃখজনক ঘটনায় চীনের ভবিষ্যৎ স্থবির হয়ে পড়ুক। তার মতে এটি একেবারে সাদা কালো বিষয়, এটি একটি আক্রমণ। চীনারা যেমন বলে থাকে, হরিণকে ঘোড়া বলা যায় না। চীনা ইতিহাসবিদ হিসেবে আমরা চাই না চীনকে এমন কিছুতে জড়ানো হোক যাতে করে বিশ্বের বর্তমান শৃঙ্খলা ক্ষতিগ্রস্ত হয়। মানবতার প্রতি ভালোবাসা, বিশ্বের শান্তি ও উন্নতির জন্য আমাদের এটি স্পষ্ট করা প্রয়োজন। চীনা ইতিহাসবিদ আরও বলেন, প্রথম বিশ্বযুদ্ধের একজন ইতিহাসবিদ আমি। একশো বছর আগে ইউরোপে চোখ বুজে একটি বড় যুদ্ধে জড়িয়েছে, যেটি ভয়াবহ পরিণতি চীনকে ভোগ করতে হয়েছে। এই যুদ্ধ কোথায় গড়াবে? এটাকে বড় আকারের যুদ্ধে পরিণত হবে? ইতিহাসে বড় বড় বিপর্যয়গুলো প্রায় স্থানীয় সংঘাতে শুরু হয়েছে। আমরা ইউক্রেনের রাশিয়ার যুদ্ধে দৃঢ় প্রতিবাদ করি। শক্তির জোরে একটি সার্বভৌম রাষ্ট্রে আক্রমণ জাতিসংঘের চার্টার অনুসারে আন্তর্জাতিক রীতির লঙ্ঘন এবং বিদ্যমান আন্তর্জাতিক নিরাপত্তা ব্যবস্থা ভঙ্গ করা। অনলাইনে তাদের এই খোলা চিঠিতে প্রকাশের এক ঘন্টা চল্লিশ মিনিটের মাথায় নিষেধাজ্ঞার আওতায় পড়ে। স্বাভাবিকভাবেই যুদ্ধপন্থী চীনারা ইতিহাসবিদদের নিয়ে হাসি তামাশায় মেতেছে। এটিকে তারা লজ্জাজনক ও বিশ্বাসঘাতকতামূলক হিসেবে উল্লেখ করেছে।
রাশিয়া আসলে ইউক্রেনের সরকার পরিবর্তন চায়, দাবি মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের। ইউক্রেনে হামলার পেছনে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের উদ্দেশ্য পরিষ্কার করলেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। তিনি বলেন, আমি এটা বিশ্বাস করি যে পুতিন আসলে চান ইউক্রেনের সরকার পরিবর্তন করতে, এই কারণেই এই হামলা। একটি মার্কিন সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে পররাষ্ট্রমন্ত্রী ব্লিংকেন বলেন, ইউক্রেনের রাজধানী কিয়েভ সহ দেশটির বড় বড় শহরগুলোতে হামলা করা রাশিয়ার পরিকল্পনার অংশ। এর পাশাপাশি রাশিয়ার উদ্দেশ্য ইউক্রেনের উত্তর পূর্ব এবং দক্ষিণ সীমান্তগুলো দিয়ে বহুমুখী হামলা চালানো। এসব হামলার বিষয়ে নেটোর ভূমিকাও স্পষ্ট করেন ব্লিংকেন। তিনি জানিয়ে দেন, হামলাগুলোতে শুধু নীরব দর্শক হয়ে রইবে না যুক্তরাষ্ট্র। নেটো সহযোগী রাষ্ট্রগুলো সুরক্ষায় যুক্তরাষ্ট্রের প্রতিশ্রুতির কথা স্মরণ করিয়ে দেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। তিনি বলেন, নেটোর কোনো একটি সদস্য রাষ্ট্রের ওপর হামলা এলে নেটোর সব সদস্যের ওপরই হামলা। ইউক্রেনের রুশ হামলার বিষয়ে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের অবস্থানও স্পষ্ট করেন ব্লিংকেন। তিনি বলেন, প্রেসিডেন্ট এ ব্যাপারে একেবারে দৃঢ় অবস্থানে আছেন। নেটোর আওতাভুক্ত প্রতিটি এলাকা রক্ষা করা হবে। ইউক্রেন হামলার পর সবচেয়ে কঠোর প্রতিরোধ এখান থেকেই হবে। ট্যাঙ্ক নিয়ে কিয়েভের দিকে যাচ্ছে রাশিয়ার স্থলবাহিনীর বহর। রাশিয়ার স্থলবাহিনীর বড়সড় একটি বহর ট্যাঙ্ক সহ ইউক্রেনের রাজধানী কিয়েভের দিকে এগিয়ে যাচ্ছে। যুক্তরাষ্ট্রের একটি বেসরকারি কোম্পানি এ তথ্য জানিয়েছে। রোববার কৃত্রিম উপগ্রহের মাধ্যমে নেওয়া ছবির ভিত্তিতে মার্কিন মহাকাশ প্রযুক্তি প্রতিষ্ঠান ম্যাক্সার টেকনোলজিস জানায়, পাঁচ কিলোমিটারও বেশি দীর্ঘ ওই বহরটিতে কয়েকশো সামরিক যান রয়েছে। তারা প্রায় চৌষট্টি কিলোমিটার দূর থেকে কিয়েভের দিকে এগিয়ে যাচ্ছে। এতে বড় ধরনের হামলার আশঙ্কা করা হচ্ছে। বহরটির ইউক্রেনের ইভানকিভ শহরের উত্তর পূর্ব দিকে অবস্থান করছে, আর এতে জ্বালানি সহ অন্যান্য রসদ এবং ট্যাঙ্ক, সাঁজোয়া যান ও স্বয়ংক্রিয় কামান রয়েছে বলে জানিয়েছে তারা। এদিকে রুশ বাহিনী কিয়েভ ও হারকিভে ফের গোলাবর্ষণ শুরু করেছে বলে ইউক্রেনের রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা ইউক্রেন ফর্ম সোমবার জানিয়েছে। এদিকে কিয়েভ থেকে সপ্তাহব্যাপী জারি করা কারফিউ তুলে নেওয়া হয়েছে। আজ বেলারুশে রুশ প্রতিনিধিদের সঙ্গে সংলাপে বসার কথা রয়েছে ইউক্রেন কর্তৃপক্ষের। ইউক্রেনে রাশিয়ার হামলায় এ পর্যন্ত তিন শতাধিক ইউক্রেনিয়ান নিহত হয়েছেন, আর ইউক্রেনের দাবি যুদ্ধে চার সহস্রাধিক রুশ সেনা নিহত হয়েছে। রাশিয়ার সেনা পরমাণু বোমা রাখার পক্ষে বেলারুশ। রাশিয়ার ঘনিষ্ঠ মিত্র বেলারুশে স্থায়ীভাবে রুশ সেনা ও পরমাণু বোমা রাখার পক্ষে বিপক্ষে ভোটাভুটি হয়েছে। ভোটাভুটি শেষে এক প্রতিবেদনে বলা হয়েছে, বেলারুশের কেন্দ্রীয় নির্বাচন কমিশন জানিয়েছে, দেশটিতে স্থায়ীভাবে রুশ সেনা ও পরমাণু বোমা রাখার পক্ষে ভোট দিয়েছেন পঁয়ষট্টি দশমিক দুই শতাংশ সদস্য, আর বিপক্ষে ভোট পড়েছে দশ দশমিক সাত শতাংশ। সোমবার আঠাশে ফেব্রুয়ারি সংবাদ মাধ্যম আল জাজিরা এই তথ্য জানিয়েছে। এতে আরও বলা হয়, সাংবিধানিক সংস্কারের অংশ হিসেবে এ ভোট নেওয়া হয়। এর মাধ্যমে বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কোর শাসনের মেয়াদ বাড়ানো হয়েছে। নতুন সংবিধান অনুযায়ী উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়নের পতনের পর এই প্রথম বেলারুশে পরমাণু বোমা রাখার অনুমতি পেল। এদিকে রাশিয়ার ছোড়া এক ক্ষেপণাস্ত্র ইউক্রেনের উত্তরাঞ্চলীয় শহর চেরনিহেভের একটি আবাসিক ভবনে আঘাত এনেছে। ইউক্রেনের ন্যাশনাল নিউজ এজেন্সি ইউনিফর্ম এ তথ্য নিশ্চিত করেছে। ক্ষেপণাস্ত্রের আঘাতে ভবনটির দ্বিতীয় তলায় আগুন লেগেছে বলে ইউক্রেন ফর্মের প্রতিবেদনে জানানো হয়েছে। এ ঘটনায় এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। এদিকে রুশ বাহিনীর বিরুদ্ধে সফল ড্রোন হামলা চালানোর দাবি করেছে ইউক্রেনের সামরিক বাহিনী। সোমবার মার্কিন সংবাদ সংস্থা সিএনএন এর এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। রোববার ইউক্রেনের সশস্ত্র বাহিনী একটি ভিডিও ফুটেজ প্রকাশ করেছে, যেখানে তুরস্কের নির্মিত ড্রোন ব্যবহার করে রাশিয়ার B U K surface to air missile system স্থল থেকে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র বহনকারী সাঁজোয়া যান ধ্বংস করতে দেখা গেছে। ইউক্রেনের সশস্ত্র বাহিনীর commander in chief Valery Zaluzhny জানান, রাজধানী কিয়েভ থেকে প্রায় একশো কিলোমিটার দূরে অবস্থিত মেলিন শহরে এ হামলা চালানো হয়। ইউক্রেন সরকার গত বছর থেকে তুরস্কের কাছ থেকে বেরাক্টার টিবি টু মডেলের ড্রোন আনে। এদিকে ইউক্রেনের চলমান সামরিক অভিযানের মধ্যে পারমাণবিক অস্ত্রের দায়িত্বে থাকা বাহিনীকে সর্বোচ্চ প্রস্তুতি রাখার নির্দেশ দিয়েছেন রুশ প্রেসিডেন্ট পুতিন। এর মধ্যে ইউক্রেনকে অস্ত্র সরবরাহের ঘোষণা দিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। একই সঙ্গে রুশ বিমানের জন্য নিজেদের আকাশসীমা বন্ধ ঘোষণা করেছে পশ্চিমা দেশগুলো। এ অবস্থায় সংঘাত বন্ধে রাশিয়ার সঙ্গে শর্তহীন আলোচনায় রাজি হয়েছে ইউক্রেন। ইউক্রেন নিয়ে বিশেষ বৈঠকে বসছে নিরাপত্তা পরিষদ। জাতিসংঘের সদর দপ্তরে গত শুক্রবার ইউক্রেনের রুশ আগ্রাসনের নিন্দা জানিয়ে আমেরিকার প্রস্তাবের পক্ষে এগারোটি ভোট পড়লেও রাশিয়ার ভেটোর ফলে তা পাশ হয়নি। প্রথম দফায় ব্যর্থ হলেও আজ সোমবার একই ইস্যুতে আবারও বিশেষ বৈঠকে বসছেন নিরাপত্তা পরিষদের সদস্যরা। খবর আনাদোলুর। ইউক্রেনের উপর রাশিয়ার আক্রমণ বন্ধ এবং সেনা প্রত্যাহারের কথা বলছিল জাতিসংঘের নিরাপত্তা পরিষদ, কিন্তু গত শুক্রবার নিজের ভেটো ক্ষমতা প্রয়োগ করে সেই প্রস্তাব খারিজ করে দেয় রাশিয়া। এই পরিপ্রেক্ষিতে রোববার আবারও জরুরি বৈঠক ডাকে জাতিসংঘ। জরুরি বিশেষ ভিত্তিতে এই অধিবেশনে জাতিসংঘের সাধারণ সভার একশো তিরানব্বই সদস্যকে সোমবার উপস্থিত থাকার কথা বলা হয়েছে। এর আগে রাশিয়ার আগ্রাসনের নিন্দা জানাতে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে আমেরিকার খসড়া প্রস্তাবে ভোটদান থেকে নিজেদের বিরত রেখেছে ভারত, চীন ও সংযুক্ত আরব আমিরাত। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে রাশিয়ার বিপক্ষে ভোট না দেওয়ার কারণ ব্যাখ্যা করেছে ভারত ও চীন। পুরো ইউক্রেনের আকাশসীমা নিয়ন্ত্রণে নেওয়ার দাবি রাশিয়ার। ইউক্রেনে সামরিক অভিযান চালাচ্ছে বিশ্বের অন্যতম পরাশক্তি রাশিয়া। স্থানীয় সময় বৃহস্পতিবার ভোরে এই হামলা শুরু হয়। সোমবার হামলার পঞ্চম দিন। রাশিয়া ইউক্রেনের যুদ্ধকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপের সবচেয়ে বড় সংঘাত বলে মনে করা হচ্ছে। গত চার দিনে ইউক্রেন জুড়ে বিভিন্ন জায়গায় অভিযান চালিয়েছে রুশ বাহিনী। কোনো কোনো স্থানে ইউক্রেনীয় বাহিনী ও সেখানকার বেসামরিক নাগরিকরা রুশ বাহিনীর বিরুদ্ধে শক্ত প্রতিরোধ গড়ে তোলে। এদিকে সামরিক অভিযানের পঞ্চম দিন সোমবার ইউক্রেনের আকাশে নিজেদের নিয়ন্ত্রণে নেওয়ার দাবি করল রাশিয়া। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করেছে, ইতোমধ্যে রুশ বাহিনী ইউক্রেনের আকাশসীমার নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র মেজর জেনারেল ইগোর কোনাশেনকেভ এক বিবৃতিতে দাবি করে বলেছেন, রাশিয়ার বিমান বাহিনী ইউক্রেনের পুরো ভূখণ্ডে আকাশপথের নিয়ন্ত্রণ নিজেদের হাতে নিয়ে নিয়েছে। মার্কিন গণমাধ্যম সিএনএন একটি প্রতিবেদনে ওই তথ্য জানিয়েছে। তবে সিএনএন এই খবরের সত্যতা নিরপেক্ষভাবে যাচাই করতে পারেনি বলে জানিয়েছে সংবাদ মাধ্যমটি। এদিকে ইউক্রেনের আকাশে নিয়ন্ত্রণ নেওয়ার দাবি এমন সময় করা হলো যখন দুই দেশের প্রতিনিধি দলের আলোচনার ভেন্যু বেলারুশে প্রস্তুত হওয়ার খবর প্রকাশ্যে এলো। রাশিয়া ইউক্রেনের পতাকা সহ দীর্ঘ টেবিলের একটি ছবি প্রকাশ করে বেলারুশ পররাষ্ট্র মন্ত্রণালয় সোশ্যাল মিডিয়ায় জানিয়েছে, রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে আলোচনার স্থান প্রস্তুত করা হয়েছে। এখন প্রতিনিধি দলের আগমন প্রত্যাশা করছে বেলারুশ। উভয় দেশের প্রতিনিধি দল ভেন্যুতে পৌঁছানোর সঙ্গে সঙ্গে আলোচনা শুরু হবে বলে জানিয়েছেন বেলারুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র আনাতোলি গ্লাস।
এবার ইউক্রেনে ঝাঁপিয়ে পড়ছে বেলারুশের সেনারা। রাশিয়াকে সহায়তা করার জন্য ইউক্রেনের নিজস্ব সেনা পাঠানোর প্রস্তুতি নিচ্ছে বেলারুশ। এর আগে রুশ সেনাদের সঙ্গে বেলারুশের সেনা যোগের খবর পাওয়া গিয়েছিল। নাম প্রকাশে অনিচ্ছুক এক মার্কিন কর্মকর্তার বরাত দিয়ে মার্কিন সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্ট বলছে, বেলারুশ ইউক্রেনে সেনা মোতায়েনের জন্য প্রস্তুতি নিচ্ছে। সোমবার আটাশে ফেব্রুয়ারি থেকে তা শুরু হতে পারে। এ খবর নিশ্চিত হতে ব্রিটিশ সংবাদ বিবিসি হোয়াইট হাউস ও পেন্টাগনকে ইমেল করেছে। এদিকে কিয়েভ একাধিক সূত্রে বরাত দিয়ে জানিয়েছে, বেলারুশিয়ান প্যারাশুট বাহিনীযুক্ত সেনা মোতায়েন করতে পারে। তবে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কো তাকে একটি ফোন কলে প্রতিশ্রুতি দিয়েছেন ইউক্রেনে তার সেনা পাঠাবে না। রাশিয়ার দীর্ঘদিনের মিত্র বেলারুশের উত্তর ইউক্রেনের সীমান্ত রয়েছে। এর স্বৈরাচারী সরকার রোববার রাশিয়াকে সামরিক অস্ত্র ফেলে পারমাণবিক অস্ত্র ব্যবহারে উৎসাহিত করেছে। এদিকে ইউক্রেনে রাশিয়ার হামলা নিয়ে পশ্চিমা শক্তিগুলো নিষেধাজ্ঞা নিন্দা জানিয়ে আসছে। তবে বাইডেন প্রশাসন স্পষ্ট করে জানিয়েছে, তারা ইউক্রেন রাশিয়া সংঘাতে কিছুতেই যুদ্ধে জড়াবে না, ইউক্রেনে কোনো সেনাও পাঠাবে না। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন সোমবার আঠাশে ফেব্রুয়ারি সকালে ইউক্রেনের পরিস্থিতি ও প্রতিক্রিয়া নিয়ে আলোচনা করতে মার্কিন মিত্রদের সঙ্গে ফোনালাপ করবেন বলে জানিয়েছে হোয়াইট হাউস। গত বৃহস্পতিবার প্রেসিডেন্ট পুতিনের নির্দেশে ইউক্রেনের সামরিক অভিযান শুরু করে রুশ সৈন্যরা। রাশিয়ার চার দিনের হামলায় ইউক্রেনের তিনশো বাহান্ন জনের বেশি বেসামরিক নাগরিক নিহত হয়েছেন বলে দেশটি সরকার জানিয়েছে। অন্যদিকে চার হাজার তিনশো রুশ সেনা নিহত হওয়ার দাবি করেছে ইউক্রেনের কর্তৃপক্ষ।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।